মানবতা প্রতিষ্ঠা করা, এটা রসুল করেছেন। সূরাতুল বালাদের 13 নম্বর আয়াত আল্লাহ বলেন ফাক্কু রাকাবা, কি করো? বিভিন্ন মাসলা মাসাইল বিধান দিয়ে ইসলামে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বিভিন্ন দাসকে মুক্ত করার একটা পদ্ধতি কি করেছেন? অবলম্বন করেছেন, প্রবর্তন করেছেন। এই রোজা না থাকতে পারলে কি করো? কসমের কাফারা হিসাবে কি করো? দাস মুক্ত করে দাও। এবং দাস যদি তোমাদের কাছে থাকে তাহলে তাদের সাথে তাদেরকে নিজেদের ভাই মনে করো। তোমরা যা খাবা তাদেরকে খাওয়াও, তাদেরকে তোমরা গালি দিতে পারবা না। সহিহ বুখারীর 30 নম্বর হাদিস, আনিল মা'রুর ক্বালা লাকিতু আবা যাররিন বির-রাবজা। মা'রুর রাহিমাহুল্লাহ একজন তাবিঈ, উনি বলছেন রবজা নামক একটা জায়গা, এখানে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমার সাক্ষাৎ হলো। সাক্ষাৎ হয়ে দেখলাম উনি এবং উনার গোলাম মানে দাস দুইজনই আছে। ওয়া আলাইহি হুল্লাতুন ওয়া আলা গুলামিহি হুল্লাতুন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরনে যে চাদর এবং লুঙ্গি ছিল, একই ধরনের লুঙ্গি এবং চাদর তার দাসের ছিল। দুইজনের লুঙ্গি এবং চাদর কি একই। এখন মারুর রাহিমাহুল্লাহ বলেন, এটা কি করে? মালিক আর দাসের উভয়ের জামা কাপড় এক হবে কেন? আমরা যেমন মনে করি। তখন মারুর রাহিমাহুল্লাহ বললেন, ফাসালতুহু আন যালিকা, আমি আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলাম, কারণ কি? ক্বালা ইন্নী সাবাবতু রাজুলান ফাআয়্যারতুহু বিউম্মিহি। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার একজন আমার দাসকে গালি দিলাম, তার মা তুলে গালি দিলাম। দেখবেন যারা চাকরি করে না, ছোট ছোট চাকরি করে, এদেরকে বিশেষ করে মা তুলে বাবা তুলে গালি দেওয়া হয়। এটা খেয়াল করছেন? অনেকে দোকানে কাজ করে, এই বাপ তুলে মা তুলে গালি দেয়। এটা কিন্তু আমাদের সমাজের স্বাভাবিক। এমন আছে মাথায় টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, এই ব্যক্তিও মা তুলে গালি দিচ্ছে কাকে? এর অধীনে যারা কাজ করে। এটা বাস্তবতা। فقال للنبي صلى الله عليه وسلم يا أبا ذر, আল্লাহর রাসূল এই বিষয়টা দেখছেন যে আমি আমার দাসকে কি করছি? গালি দিয়েছি, মা তুলে গালি দিয়েছি। আল্লাহর রাসূল এটা দেখে বললেন, ইয়া আবা যাররিন আফাআইয়ারতাহু বিউম্মিহি, তুমি তাকে তার মা তুলে গালি দিলা। ইন্নাকা ফীকা জাহিলিয়াতুন, তুমি তো এমন একজন ব্যক্তি যার মধ্য থেকে এখনো জাহিলি যুগের বর্বরতা, অপসংস্কৃতি এখনো বের হয় নাই। তোমার মধ্যে তো সেই জাহিলি যুগের চরিত্র এখনো আছে, তুমি তো কোনো পরিবর্তন হও নাই। তোমার ভিতরে আমি কোনো কি দেখলাম না, পরিবর্তন দেখলাম না। এরপরে রসুল বললেন, শোনো, ইখওয়ানুকুম খাওয়ালুকুম, তোমাদের ভৃত্য, তোমাদের দাস তোমাদের ভাই। তোমাদের ভৃত্য মানে কি? দাস, চাকর, এগুলো তোমাদের ভাই। জাআলাহুমুল্লাহু তাহতা আইদিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তোমাদের অধীনস্থ করে দিয়েছেন। আল্লাহ ইচ্ছা করলে কিন্তু তোমাকেও তার অধীনস্থ করে দিতে পারতেন, পারতেন কি পারতেন না? আজকে আমরা যারা বিল্ডিং এর মালিক, যারা বাড়ির মালিক, গাড়ির মালিক, যারা দোকানের মালিক, আমরা যারা মালিক আছি আর আমাদের যারা কর্মচারী আছে, কর্মচারীদেরকে মালিক বানাতে পারতেন কি পারতেন না? বলেন, পারতেন কি পারতেন না? আল্লাহ তাআলা কি পারেন না এমন আছে নাকি? যারা এই দেশকে এক বছর আগে পরিচালনা করেছেন, গত জুলাইতেও যারা দেশ পরিচালনা করছেন, আজকে তারা বিতাড়িত। হিসাব করেন একটু, তাহলে আল্লাহ কি পারেন না বলেন? এটা আল্লাহ রসুল বলছে, শোনো, তাদেরকে তোমাদের অধীনস্থ করে দিয়েছে। ফামান।